সূরা বাকারার 3 নম্বর আয়াতে যে সালাতের কথা বলা হয়েছে, অর্থাৎ যে নামাজের কথা বলা হয়েছে, তা হলো গায়েবী নামাজ, গোপনে নামাজ, যা আশেক মাশেকের বিষয়, স্বামী স্ত্রীর বিষয়, মুমিন মুমিনাদের বিষয়, মুমিন মুত্তাকিদের বিষয়। এটা আনুষ্ঠানিকতার বিষয় নয়। এমনইভাবে বিভিন্ন স্তরের সালাতের কথা বলেছেন, অথচ এই আয়াতে কিন্তু এটাও বলেছেন, তোমরা সালাত আদায় করো, জাকাত প্রদান করো, অর্থাৎ সালাতের মধ্যেই জাকাত প্রদান করো। আর অথচ তথাকথিত নামাজে যদি বলেন যে জাকাত দিতে হবে, মাস্ট বি প্রতি ওয়াক্ত নামাজে জাকাত দিতে হবে, তাহলে এই মসজিদ মাদ্রাসায় কোনো লোক খুঁজে পাবেন না। এমনকি যে মোল্লা মৌলবীরা নামাজের কথা বলতেছেন, তাদেরকেও যদি জাকাত নির্ধারণ করে দেওয়া হয়, তারা আর কোনোদিন নামাজের কথা বলবে না। কিন্তু কোরআন তো বলেছেন, অকিমুস সালাত ওয়া আতুজ জাকাত, নামাজ যেখানে সেখানেই তুমি জাকাত আদায় করো।